হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো আজকের ভিডিওতে কি কি থাকছে সম্পূর্ণটুক দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। তো গ্রামের দৃশ্য আসলে এরকম দৃশ্যগুলো দেখতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে জাল দিয়ে মাছ ধরছিল, তো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করছিলাম। তো এই জালটা দিয়ে মাছ ধরা যায়। তো কয়েক ধরনের জালই আছে, আমি সবগুলো জালের নাম জানি না, যেহেতু জানি না সেজন্য আপনাদের বলতে পারছি না। তো আপনারা যারা যারা চিনেন অবশ্যই বলবেন এই জালটার নাম কি। তো এখানে ছোট একটু পুকুরের মতো, এখানে অনেক গোড়া মাছ বড় মাছ সবই আছে। তো সেটাই মারছিল, সেটা আপনাদের একটু শেয়ার করছি। তো ফুপুর বাড়িতে আজকে শেষ দিন, কালকে চলে যাব। যাই হোক, আজকের দিনটুকু থাকবো। তো ওই পাশ থেকে আবার এই পাশে চলে এসেছে। তো এটা ছিল আমার ফুফাতো ভাইয়ের ছোট ছেলে, তো ওদেরই এটা পুকুর, তো এর জন্য মাছ ধরছিল। অনেক সুন্দর করে জালটা ফেলছিল। তো এইটাকে মনে হয় ঝাঁকি জাল বলে, সঠিক আমি জানি না, তো তোমরা অবশ্যই বলবে। তো আমার ছেলে এখানে দাঁড়িয়ে দেখছিল কিভাবে করে। তো আমার ছেলে ফার্স্ট টাইম এরকম জাল দেখলো মনে হয়। তো আমি বলছিলাম তুমি একটু জাল দিয়ে মাছ ধরো, তো পারবে না। তো দেখতেই পেলেন কয়েকটা মাছ পেয়েছে। তো আমি চলে এসেছি আবার। তো আসার পরে অনেকগুলো তাল পড়েছিল রাত্রে, তো সেগুলোই ফুফাতো বোন ফুপো এগুলোই করছে। তো এগুলো আমাকে দিয়ে দেবে, তো এগুলো ডিপ করে রাখবে আজকে। তো আসার সময় আমরা নিয়ে আসব। তো যাই হোক, ফুপুর দোতলা ঘরটা কেমন একটু তোমাদের আজকে শেয়ার করব। তো ফুপুর ঘরের সিঁড়িটা কিন্তু মাটি সম্পূর্ণটুকুই, এগুলো মাটি দিয়ে করা। যাই হোক, উপরে এখন তেমন কিছু নেই, কেউ থাকার মানুষ নেই। তো যেরকম আছে যেভাবে আছে সেভাবে একটু তোমাদের সাথে শেয়ার করব। তো এই পাশে অনেক ঘষি রেখেছে, গোবরের ঘষি। তো দেখতেই পাচ্ছ, তো রুমে কিছুই নেই। আসলে এক সময় এই সব রুমেই মানুষ থাকতো, থাকার মতো লোকজন ছিল, এখন ওরকম কেউই নেই। তো ফুপুর মাটির ঘরটাও কিন্তু দোতলা, উপরেও আরেকটা ছাউনি আছে। তো এই রুমে এসে একটা নৌকার মতো দেখলাম, ছোট সাঁকো বা নৌকা, সেটাকে উঠিয়ে রেখেছে। তো আসলে এই মাটির ঘর ফুপু হয়তো মরে গেলে ভেঙে ফেলবে। তো যতদিন যায়, এটা আমার ফুপার হাতে করা, অনেক বছর পুরনো। তো দেখে বুঝতে পারছো তোমরা। তো আমার ছেলে এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিল। তো এই রুমটাতে হচ্ছে আমার ফুপু থাকে।
তো নিচে শীতল পাটি পাড়ার ওপরে বিছানা করা, তো সাইডে বিছানা আছে। তো ওই পাশটা শেষ করে চলে আসলাম এখন এই পাশে তোমার ছাদ করা এটা। তো এটা হচ্ছে ইটের দোতলা ঘর। তো এটা আর কি আনকমপ্লিট ওপরে করে রেখেছে, থাকার লোক নেই দেখে তোমার এভাবে আছে। তো এই পুরো এরিয়াটা কিন্তু আমার ফুপুর হাজবেন্ডের ফুপার। তো বগুড়াতে আসলে অনেক অনেক জায়গায় আছে, থাকার লোক নেই। তো এই সব রুমে যেগুলো কাজে না লাগে সেগুলো রেখে দিয়েছে, ফ্যান, টুকিটাকি দরকারি জিনিসপত্র। তো আমার ফুপুর বাড়িটাও কিন্তু অনেক বড়। তো তোমাদের যে মাটির ঘরটা দেখালাম ওইটার সাইডে কিন্তু এই ওয়াল করাটা। আর এই পুরোটুকুই কিন্তু ফুপুর জায়গায়। তো যাই হোক, এখন বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।